আমরা দেখুন ভোর তিনটের সময়তে বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছি পুরী যাওয়ার জন্য। আমাদের তো হাওড়া থেকে সাড়ে ছটার ট্রেন আছে বন্দেভারত, তাই একটু তাড়াতাড়ি বেরোতে হলো। এই যে আমরা হাওড়ায় পৌঁছে গিয়েছি। হাওড়ায় পৌঁছে আমাদের এতটাই খিদে পেয়ে গেছে যে আমরা ভেজ প্যাটিস কিনে সবাই মিলে খাচ্ছি। এই সময়তেই অ্যানাউন্সমেন্ট করলো যে আমাদের বন্দেভারত ট্রেনটি আসছে। তো এই যে দেখুন ট্রেন এসে গেছে। আমরা এবার সবাই মিলে ট্রেনে উঠে গিয়েছি। এবার উঠে প্রথমে সবাই সবার সিটটা আমরা খুঁজে নিচ্ছি। আমার ছেলেও দেখুন সিট খুঁজছে কেমনভাবে। এবার ট্রেনটি ছেড়ে দিয়েছে। কিছুক্ষণ পরেই আমাদের টিফিন চলে এলো। দেখুন অনেক কিছুই টিফিনে দিয়েছে, তবুও আমি বাড়ি থেকে টিফিন করে এনেছি, লুচি আলুর দম। এই যে দেখুন ট্রেনের মধ্যে আবার এই সিস্টেমটাও আছে, দেখতে পাচ্ছেন। এই যে আমরা পুরী পৌঁছে গিয়েছি, পুরী পৌঁছে গিয়েছি দেখুন। নমস্কার।